ওই গেন্দা ইনু বইরিস তুলিকা ইদিকা তোর ভাই লাগে কাম কর। তোর তো কাপড় চোপড় দেখি না দিছি, এই অত্র এলাকা মধ্যে কিরম কাপড় চোপড় কিনা দে। হ্যাঁ
হ্যাঁ বালা দামি পোশাক কিনা দিছুন, এক বছর হলে একটা গেঞ্জি পিন্দাছি, গেঞ্জির সাল সাল চুল ছিঁড়ে শেষ।
তুই যে পরিবেশে থাকস এই গ্রামে একটা ফুল ফুলা ফান এমনি কি থায়? হ্যাঁ এই পরিবেশে? হ্যাঁ জমিদারের পুত কোন দেখার
দিনে ঠিকঠাক মতো একবেলা ভাত দেয় না, আবার কয় আমার জমিদার বেশে রাখে, আর মুখটা যে কিদুন করে বিলারি ফুকটির মতো মুখ বানায় রাখে।
কান বসা যাও একবেলা তোরা বাদ দিতাম, ও না বাদ দিয়ে একবার বন্ধ করে দিমু। তাড়াতাড়ি আর সকালে কাম কর আমার লগে। গা হ্যাঁ ভালোর মতন কাম করস, যা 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 ভাঙি দে যা।
হারাম জাদা, আমি বাইতে গেলে তোর গু হালায় গু খাওয়া লাগবো।
হ্যাঁ হারাম দাদা তুই কইলি গিরে খারো মজুরের ভূত।
এগুলো আমার লগে খাওয়া আছে? হ্যাঁ বুধাই হ্যাঁ দাঁত মুখ ভাঙবার লিগা।
কার জাত ভাঙবো? আর তোর শরীরের মধ্যে এই প্যাক স্যাক কে লিগা? তোর বাপে কি তোর কাম করাইলো?
পাগল হইছ আব্বা, আমার কাম করাবো। পূবের বন্ধতে আমার সময় একটা বাঘ পাইছিলাম, বাঘের লগে খামসা খামসি করছি, খামসা খামসি কইরা বাঘের মাইরা পিঠটা নদীর বাসায় দিয়ে এলাম।
এরকম বাঘ আছে?
বাঘের লগে তো আমার দুই চার দিন পরে দেহ হয়, দেহ না শরীরের অবস্থা কি, বাঘের লগে খামসা খামসি কইরা।
কই আমিও তো পড়বো না যাই, কই তো বাঘ টাক তো দেখি না। আর তোর গেঞ্জি মেঞ্জির এই অবস্থা কে?
হ্যাঁ আমার দুই চার দিন পর পর বাঘের লগে দেওয়া হয়, দেহস না আমার সবগুলো গেঞ্জি ছিঁড়া, বাঘের লগে খামসা খামসি করে সব গেঞ্জি ছিঁড়ছি।
তুই এই ফিন্ডালে বাঘের লাগায় লড়াই করবার যাস, তোর এদিকে বাঘের ধরা নেই কথা।
এই শুনতে কামড়াচ্ছে, ব্যাগ বাঘ বুং মাইরা ছুঁয়ে এলাম, জিদ্দে আইলে আবারও পায়।
কেন আবো তাহলে আমি যাইগা।
এই থাক, এই বাঘ তোরে কিছু করতো না, এই বাঘের যত জিত খালি আমার লগে জিত।
কান বসা তুই কইলি না আমার গুয়াতে গু খাওয়া লাগবো, তুই বাড়ি যাস খালি, তোর বাড়ি তো বন্ধ, তোর বাড়ি যাওয়া তো বন্ধ।
কি রে, তোরা তো বাড়িতে বাতি দেয় না, তা তুই বাঘ কেমনে মারো?
ও তুই বাড়িতে কষ না খাই আর ইনে ভাবছু দাও, তুমি গোলাপনটা কয় বাঘ মেরে আইছি।
না আব্বা না, আনে যে দৌড়ালেন না, দৌড়ার পর পরই একটা বাঘ আইসিন, ওই বাঘরে ফিটটা ফিটটা নদীত ফেলাই থুইলাম।
দাদার বেশ দর্শস দাদা দাদাজির যে গ্রামে ঘুরে ঘুরে এই মাসে সাফার ধরতে এরকম সাফার শিখে গেছস। বললাম
আর দিন যে জমিদার জমিদার করুন, ওর বেশটা দেখুন আর আমার বেশটা দেখুন।
জানো এটা কয় কি? হ্যাঁ এটা বলে গেঞ্জি না, কত সুন্দর গেঞ্জি, সিরামিরা গেঞ্জি কিনে দিছি, তোর বালা নিকে কিনে দিছি, গরমে এদিকে বাতাস ঢুকবো, নুসল ঠান্ডা লাগবো, আর এতে কোনো গেঞ্জি হইলো?
বুঝতে
তো এই তোর বাপে একটা গেঞ্জি কিনে দিয়েছে, এই এলাকার মধ্যে কেউ ফিরে না, বুঝতে পারছিস তো?
দেখছো দেখছো এ উনি হ্যাঁ টিকটারি শুরু করছে।
বাসটা তো ভালাই গেছে, বাসটা কিনছি, এটা তো ব্র্যান্ডের মাল।
নতুন গেঞ্জি না কিনে দিলে আমি বাইর যাইতাম না। আরে কয় দু একশো টাকা ফুটাতে গেঞ্জি কিনে দিয়ে কয় এটা ব্র্যান্ডেল মাল।
তুই কি ব্যান গাড়ির কাপড়টা কি কাপড় মনে করছ না? ওরা কি টিয়াতে কিনছে না? হ্যাঁ, তুই কি একশো টাকা ফেলাই দেস? আচ্ছা যা, বাচ্চা বাচ্চা গা যা, ভালো মতো রাঁধছে।
বালামন্দ বলে রানছে, বালামন্দ কি রানছে?
যা, মসুর মতো রাঁধছে, চাটি খায় গা ভালো মতন যা।
সাদা মাথা বালামন্দ বলে রানছে। হ্যাঁ এ ভক্তি মতো মহিষ ভর্তা করছে, একদম ঠিক মতো ভাত টাত খাওয়াই না, আবার কো বালামন্দ রানছে, মহিষ ভর্তা রানছে, কয় আবার বালামন্দ রানছি।
তোর ভাগ্যটা ভালা, নুনটা বাদ দিছি না, একটা মহিষের দাম দশ টিয়া। যা বাচ্চা ভাত খাগা যা।
হারাম দাদা, সারা জীবন তো মহিষ ভর্তা দিয়ে ভাত খেয়ে যায় যাওয়ার লাগবো, বালামন্দ আর খাওয়ার হইতি না।